ভাই ভাই করিস না, বাপ বাপ করিস না, করে আর লাভ নাই।
আব্বা শোনো,
বাপ
তো জ্বালাই ছেলে
আমি তো তোমার বড় সাল, তাই না?
হ্যাঁ,
তাহলে তুমি আজ আমার চিনতে চাও না।
তোকে আর চিনবো কি?
চিনা কি লাভ আছে নাকি?
তুই চিনার মতো কোনো কাম করেছিস? যা তো এখান থেকে, তুই যা তো।
শান্ত
সে পাঞ্জাবিটাই নষ্ট করে দিল। দেখো তো, এটা ফাঁকে খাড়া হতো তুমি, কি হয়েছে?
ভাই, আমি
বেশি জ্বালা দিলে আমি যাব রে।
কি করেছো?
কে রে, এখন পর্যন্ত আসে না কিসের জন্য? সে টেকা আনবির গেছে কখন, এখনো আসার নাম নাই। আর এত রোগ আল্লাহ দেয়, এত অসুখ বিসুখ দিলে কি আর বাঁচা যায়? মাথার সমস্যা, কিডনির সমস্যা।
এরানে
আইসা তুমি
আসলাম,
টেকা কি পাইছা?
এটা তো দুই তিন জায়গা গেলাম, এক জায়গা পাই নাই, কেউ তো টাকা দেয় না।
এক জায়গায় পাও নাই। কে তোমার কাছে যখন টাকা থাকে সবগুলি নেয়, আর এখন তুমি কিছু বিপদের সময় কেউ দিলি না।
জেনে যায় আসলে কি কব, আমার ভাগ্যটা খারাপ। দেখো যখন যে যা চাইতে আমি তাই দিছি। আমার বোন, ভাই, বাপ, মা, আত্মীয় স্বজন, যখন যে যা চাইছে আমি দিছি। আসলে তুমি আমাকে নিষেধ করছো, কিন্তু আমি শুনে নাই যে না একদিন হয়তো ওরা মানুষ হওয়ার পরে আমাকে দেখবে, কিন্তু কই
মনে তোমার আরো করবি, কারণ আমি যখন কইতাম তখন তো শুনতে না, আমাকে ছাপাও দিতে, আমার সামনেও দিতে, মানে কি কব। আরো তোমার ভাই নাকি চাকরি পাইছে, চাকরি পায় ঢাকাতে না বলে আসতেছে, তাহলে এটা তো খুশির খবর। হয়তো তোমাকে জানাই নাই, কিন্তু ছোট তেনে তুমি খাওয়া পড়া যাক মানুষ করলে, সে একবারও তোমাক মানে ফোন দেওয়ারও ই মনে করলে না যে ভাইয়া আমি চাকরি পাইছি, বা মানে তুমি জানার কিছুই না।
আসলে কি কব, সবকিছু তো দেখলে আরো মানুষও জানে যে আমি কি করছি কি না করছি। এখন সবাই বলতো যে ছোট ভাই মানুষ করলে ছোট ভাই চাকরি মাকরি যখন পাবে তখন দেখছি আমি, কিন্তু আজ দেখো আজ আমি কোনো জায়গায় জায়গায় দাম পাচ্ছি না, না পাচ্ছি কোনো দোকানদারের থেকে কোনো জিনিস, না পাচ্ছি কোনো মানুষের থেকে এক হাজার পাঁচশো টাকা।
শোনো আমি একটা কথা কই, আমি তোমাকে আগেও বলতাম এখনো বলতেছি, মানে মানে আগেও যে কথা কইছি আমি এখনো সেই কথাই করছি। যখন তোমার বাপের কাছে টাকা থাকে না তোমাকে ফোন দেয়, হ্যাঁ বাজান আমার টাকা লাগবে। যখন তোমার ভাইয়ের হচ্ছে টাকা লাগবে তখন ফোন দেয়, ভাইয়া হ্যাঁ দিচ্ছি, মানে আমার থেকে সোনার গিরাজ্যই করো না, যখন যা লাগবে তখন তাকে পাঠা দাও। কিন্তু আজকে তোমার দুঃখের সময় কোন মানুষটা তোমার পাশে দেখো, কেউ কিন্তু নাই।
দেখা যাক, ছোট ভাই যেহেতু চাকরি বড় ধরনের চাকরি করে, ঢাকা থেকে আসতেছে, আজ যাবো আমি, যাওয়ার পরে দেখি কিছু টাকা পয়সা পাবো দেয় কিনা, দেখলে পারে।
শোনো আর ওই আশা করি লাভ নেই, অযথা খালি যায় অপমান হয়ে আসা, অপদস্থ হওয়া দরকার নাই। তার কি আছে, আমার ওই চিকিৎসা চিকিৎসা মিকিৎসা করা লাগবি না, আল্লাহ যেভাবে দিলে এইভাবেই যাবে।
আচ্ছা আমি দেখি আমি পাই নাকি টাকা, ঠিক আছে? আমি ছোট ভাইয়ের কাছে একটু যাবো, ছোট ভাই নাকি বিয়ে করছে, তা বলে নাই, না বললে দেখি কিছু টাকা পয়সা দেয় কিনা। তুমি থাকো, আমি ঘুরে আসি।
এত করে মানা করতেছিস, যাবে যখন যাও। কি জ্বালাই ফেলাইছে রে, কথা কলি কথা কোনোটাই শোনে না। এখন আবার যাচ্ছে কি দি কি কবি না অপমান করে দিবি নি।
ওগো, শুনলাম নাকি শান্ত নাকি বাড়িতে আসতেছে বউলিয়া।
হ্যাঁ, আমিও আমিও তো তাই শুনলাম।
হ্যাঁ, তে একটা বারও আমাকে জানালো না বিষয়টা। আচ্ছা আসুক তো, বাড়িতে আসলে তো সবকিছু শোনা যাবে নাকি কও?
হয়, অযথা টেনশন করার দরকার নাই, আসতেইছে বাড়িতে আসুক।
হ্যাঁ, শুনলাম নাকি ওরা রওনা দিছে, এত তো সময় লাগার কথা না।
মেলা দূরের রাস্তা তো,
বেলা চলে গেল কোন দিক,
নাকি তুমি একটু এগিয়ে যাবে?
আমি আগে যাব।
যাও,
হ্যাঁ
রাস্তাঘাটের ব্যাপার। আমি একটু রান্না বাড়া গুলো শেষ করি।
শোনো, আবার যখন আসতেছে একটু ভালো মন্দ রান্না টান্না করো।
আচ্ছা,
আবার শুনলাম নাকি বেটার বউ নাকি ওই বুড়ি মাছ টাছ খায় না, বুঝছো?
ও তাহলে তুমি টেনশন করো না, বড় লোকের মেয়ে, ও কি আর আমার মতো যাবা সেবা খায়?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি এদিকে ইয়ে করো, আমি একটু যাই দিয়ে আসি।
হয় যাও, একটু আগায় যাও, যায় দেখো তো কি অবস্থা, কদ্দূরকে বাইলো।
ওই আব্বা আমা,
ও বাজান
আসসালামু আলাইকুম।
এই যে আমরা আছি, এই যে তোমার বৌমা।
চলে আইসা বাজান,
কেমন আছেন শাশুড়ি আম্মা?
সাল্লাহ, আছি, ভালো আছি। ও এটা আমার বৌমা,
হ্যাঁ হ্যাঁ,
যাক মা ভালো আছো?
মাশাল্লাহ, না চাঁদের মতো মুখ,
হ্যাঁ, আমার বৌমাকে দেখে তো আমার জান ভরিয়ে গেল একবারে। হ্যাঁ এ বেটা, হ্যাঁ কও।
বাড়িটা মানাইছে।
আমার বেটা কতদিন পর আসলো।
আসতে কোনো কষ্ট হয় নাই?
হ্যাঁ,
না,
এত দেরি থেকে আমরা টেনশন করতেছি।
আমি তাড়াতাড়ি ওকে বলছি যে ভোরে রওনা দাও, কিন্তু ও দেয় নাই।
ও
ওই যে আমার অফিসে একটা কাজ ছিল তো, আবার ওই কাজটা শেষ করেই ভাবলাম যে একবারই বের।
তারপরে গাড়ি ঘোড়ার ব্যাপার বোঝো না, এক জায়গায় জ্যাম হয়ে যায়, ওইখানে যায় এক ঘন্টা লেট, ইয়েতে লেট।
সব
তুমি আর আটকায়ও না, চলো চলো ঘরে চলো, হাত মুখ ধোগা, খাবার টাবার দিয়ে গে চলো।
হ্যাঁ এবার যান, হ্যাঁ চলো যাই।
হয় চলো।
আব্বা
কেটা রে
ভাইজি তুমি চিনতে চাও না
তুই? কেটা আবার বাইজির?
কে এটা আম্মা?
শান্ত,
চুপ।
কোথায় থেকে আসবো?
হ্যাঁ সুতো
কি ব্যাপার মা?
চলো তো ঘরের ভিতরে চলো
ও যে শান্ত আইছে, শান্তর বউ আইছে, তে ও অনেক দূর জার্নি টার্নি করে আসলো।
না, এত ঝামেলা বাবু, চলো তো ঘরের মধ্যে খাওয়া দাওয়া করা লাগবে না
যা তোরা যা বেটা যা, ওই যে খাইবের দেব মেলা।
কি কয়
ভাই ভাই করিস না, বাপ বাপ করিস না, করে আর লাভ নাই।
আব্বা? শোনো,
বাপ
তো, জ্বালাই চলে
আমি তো তোমার বড় সাল, তাই না?
হ্যাঁ,
তাহলে তুমি আজ আমার চিনতে চাও না।
তোকে আর চিনবো কি?
চিনা কি লাভ আছে নাকি?
তুই চিনার মতন কোনো কাম করেছিস যে তোকে চিনবো?
শান্ত,
যা তো এখান থেকে, তুই যা তো।
শান্ত,
পাঞ্জাবিটাই নষ্ট করে দিল দেখো তো, এটা ফাঁকে খাড়া হতো তুমি, কি হয়েছে?
ভাই আমি আমি তোর বড় ভাই, তো একটু কালে থেকে আমি মানুষ করে লেখাপড়া শিখাইছি, তুই আজকে বড় অফিসার হয়েছিস।
ও গল্পার দোয়া লাগবি না তোমার, যাও তুমি যাও, তোমার ওই গল্পার দোয়া লাগবি না।
ওই ওই গল্প দিও না তো।
আচ্ছা
চলো তো, চলো চলো, খাওয়া দাওয়া করা লাগবে।
আব্বা তুমি ভুলে গেলাও।
এবারটা তুই পরে আয় তো, ওরা এত দূর থেকে আইসে জার্নি টার্নি করে ওখানে খাবার দেয়, তুই পরে এসে কথা কইস।
মা মা শোনো
আমার প্রচুর গরম লেগে গেছে।
হ্যাঁ তো চল তো।
হ্যাঁ চলো তো,
আব্বা, এই যে
ভাইয়ের ভাবি আছে, ভালো আছেন ভাবি?
চলো তো ভাই।
ভালো
হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ তোর ভাই আইছে,
আছেন ভাইয়া? আসো ঘরে আসো, আসো।
চলো।
চলো চলো চলো।
দাঁড়াও। বাহ, কি চমৎকার একটা দৃশ্য। আপনারা পারেনও। আরে আপনারা কি মানুষ? যে লোকটা রোদ নাই বৃষ্টি নাই মাথার ঘাম পায়ে ফেলায় কামাই করে আনি আপনারা টাকা মানে চকচকা টাকা ধরে ধরে দিয়েছে, তখন খাতে খুব ভালো লাগেছে।
হ্যাঁ থামো, বড় বড় লেকচার দিচ্ছে, বড় বড় কথা করছ তাই না? হ্যাঁ
তা আমি বড় বড় লেকচার দেবো না, দিবি কিনা?
জানি থাক,
চুপ করো তুমি, তোমার কথা মেলা শুনেছি, আজ শুনি শুনি এই পর্দায় আইছে।
দেখো হাজার হলেও বাপ আর মাও।
হ্যাঁ, বাবার মাই তো সারা জীবন খালি এটাই।
কি করিছে, কি করিছে সারা জীবন?
চুপ করেন। আজ আপনার জন্য কি করে নাই, আপনার ছোট ছেলের জন্য কি করে?
রানে চুপ, ওটা কিন্তু আমার বাপ আর মাও।
তুমি চুপ করো। তোমার বাপ মা তো তুমি সারা জীবন আমাকে এই কথাই শোনা গেলে, আমার চুরি করে টাকা দিছে, তোমার ভাইয়ের পড়াশোনার খরচ চালাইছো, তখন তো আমি কিছুই কই নাই। আর এখন কর সময় আইছে। আর এই এই কথাগুলি আপনার সওয়াল আমাকে কইছে যে এত কষ্ট করে তারে কামাই করে খাওয়াইলাম, আর আজকে আমার ছোট ভাই, আর এই যে তুমি, তোমার
হ্যাঁ কর সময় আইছে।
কি হয়েছে?
ভাই তোমার ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করছে, নিজে না খায় তোমাকে খাওয়াইছে, আর ওই টাকা দিয়ে তুমি পড়াশোনা করে মানে তুমি এখন
এই লেকচার পিটেন না তো আপনি এত। এই চলো তো,
থাক রানে যা তোরা, আমরা চলে যাই, থাক।
চাকরি পাইছাও।
আরে যত বড় মুখ নয় তত বড় কথা।
হ্যাঁ, তত বড় তো কথা হবেই। শোনেন, আজকে যা অবহেলা করতেছেন, এক সময় কিন্তু সেই আপনারা মানে পেটের ভাত জোগাড় করে দিত, আর এখন তা কি মানে দুই চোখে সহ্য হচ্ছে না।
এ চুপ করেন তারপরে,
ছাওয়াল বিয়ে করে আনাইছে নতুন বউলি, মানে আনন্দ ফুর্তি করে চলে বেড়াচ্ছেন।
হ্যাঁ সাওয়াল আমার চাকরি করে ঢাকা, আমার বেটার বউ দেখো না কত সুন্দর, আমার বেটার বউ আর সাওয়াল থাকবি না কিটা থাকবি?
আসো তো তুমি আসো। সুন্দর।
আমাকে সুখ দেখে সহ্য হচ্ছে না।
হ্যাঁ
এই চলো তো।
শোনেন শোনেন, এত যাওয়া যাওয়া কে, এত যাওয়ার মানে বিয়ে বাড়ি গেছে নাকি? শোনো, তোমার ভাই যখন কাজ করতো পকেটে টাকা না থাকলেও আতিয়ার পড়াশোনার খরচ, আতিয়া পার্টির যাবি, এডি করবি ওডি করবি, তোমার যদি মানে কি আমি ম্যাচ খরচ দিতে পারতেছি না, ভাইয়া আমাকে দেন,
এ আপনি কি করতে যাচ্ছেন? কয় টাকা খরচ করছে সব টাকা দিয়ে দেবো নি, জান তো করে
কত টাকা খরচ করে স্যার, আজকে চাপা হয়েছে।
থাক
হ্যাঁ,
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
রানে,
আর আপনারা আব্বা শোনেন, আপনারা যে জ্বালাগুলি দিতেন আজকে অন্য কোনো ছেলে হইলে মানে জ্বালা সহ্য না করতে পারে হয়তো যে কোনো একটা অঘটন ঘটায় দিত, কিন্তু ও তা করে নাই, সহ্য করে মানে মাথা নত করে চলতেছে এখন পর্যন্ত।
হ্যাঁ চলো তো।
হ্যাঁ সবই জানি, সবই মনে আছে। কি করেছি আমার জন্য?
তাই ওই যে মানে
হ্যাঁ
কিছুই করি নাই আমি।
গানের কথাই আছে যে আর আমারে জ্বালাস না রে এমন করে, বেশি জ্বালা দিলে আমি যাব মরে। আসলে কিছু কিছু মানুষ আছে মানে জ্বালা সহ্য করতে পারে না, আর কিছু কিছু মানুষ আছে যে এমন ভাবে সহ্য করে থাকে মনে হয় কি তার মধ্যে কোনো কষ্টই নাই। তো ও তো বলতে পারবে না, ওর ওর হয়ে আমি নিজে বলে দিচ্ছি, শোনেন এখানে দাঁড়ায় থেকে। এমন করে বেশি জ্বালা দিলে আমি যাব মরে। আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে জ্বালাস না রে এমন করে, বেশি জ্বালা দিলে আমি যাব মরে। বন্ধু এত জ্বালা দিলে আমি যাব মরে। এই লোকগুলি তুমি কামাই করে খাওয়াইছাও?
ভাইয়া চলো তো, ওইটার কথা কান্দে লাভ নাই।
শোনেন, এক সময় যে সময় আমি আপনার খাওয়ানোর ঘরে যখন আসি নাই তখন কামাই করে খাওয়াইছে, তখনকার হিসাব আলাদা। আমি যখন আইছি আমি তো তখন কিছুই করতাম না। এখন আমি গান করি, গান করে আমার টাকা রোজগার করে এনে দেই, সেই টাকায় তো আপনাকে সংসার চালাতে লজ্জা করে না?
আহ, কি কামাই করেছি রে, এ কামাই করে বুঝা পারছিস একবার। হ্যাঁ
তিন হাজার টাকা চালি বাড়ায় না।
হ্যাঁ।
তুমি কি সে সে মর্মে তুমি বুঝবে না। জন্ম থেকে জন্মি আমি দুঃখের অনলে, কেউ দেখে না কেউ বোঝে না আমি দুঃখী বলে।
তাই খালি সময় নষ্ট হচ্ছে।
হ্যাঁ।
জন্ম থেকে জন্মি আমি দুঃখের অনলে, কেউ দেখে না কেউ বোঝে না তুমি দুঃখী বলে। কেউ তোমায় রাখল না ধরে বুকে করে, কেউ তোমায় রাখল না ধরে।
বুকে করে বেশি জ্বালা দিলে আমি যাব মরে বন্ধু, বেশি জ্বালা দিলে আমি যাব মরে।
তো কথা শুনলাম, নাটক নাটক আর কত দেখবো?
না বাড়িতে এসেও তো দেখি শান্তি নাই।
আগে যখন টাকা খাইছে তখন কিছুই মনে হয় নাই।
না
ছেলে যদি একদিন যদি টাকা না দেয় তাহলে আমার ছেলে না, আমি ত্যায্য করে দেবো। কোন ধরনের কথা? এখন লজ্জা করে না ওর টাকা খায় ছেলেকে পড়াশোনা করে।
দেখেন আপনি কিন্তু বেশি কথা করছেন।
ক একটু ক, বেশি করে ক।
কোথায় নিয়ে নিয়ে আইছে?
আমি কোথায় এলাম? আমি এখানে থাকবো না, আবার শহরে চলে যাবো।
ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা চারি পাশে, জোর করে তাড়াইলেও দুঃখ বারে বারে আসে।
তোমার খাওয়া বহুত টাকা কামাই করে দিয়েছে আমার পিছে, আচ্ছা কথা করতেছে বুঝো না।
ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা চারি পাশে, জোর করে তাড়াইলেও দুঃখ বারে বারে আসে। হায় ভাসে এখন চোখের জলে কত ব্যথায় অন্তরে বন্ধু,
শান্ত, চলে যাবো কিন্তু আসো।
হ্যাঁ চলে যাবো আমরা।
ভাসে এখন চোখের জলে কত ব্যথায় অন্তরে। বেশি জ্বালা দিলে আমি যাব মরে বেঈমান, বেশি জ্বালা দিলে আমি যাব মরে।
ভাইয়ের একটা কলম দেওয়ার সেই টাকা নাই, এখন এসে আবার কথা কইতেছে, বড় বড় কথা কইতেছে।
ও যখন পড়াশোনা করেছে তখন তো শান্ত কলম কেনার টাকাও হয়েছে, আর বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার টাকাও হয়েছে, এখন টাকা হচ্ছে না।
সে তো জানি
এই চুপ করে তো, বেশি কথা বলে না।
পিকনিকে যাবি লাগে তিন হাজার টাকা বাড়াই না।
তোমার দুই ভাই বোনের মুখে দেখতে বুদ্ধি ফুটে গেছে।
আপনারা করলাই চুপ করে থাকেন।
চলোই আমার টাকা দিয়ে ফুটানির সময় ষোলো আনা।
ওই বৌমারা খাবার দেওয়া লাগবে না, তুমি চুপ করে থাকো কি জন্য, কিছু কর না।
কি করব, এমন সময় আসলো।
জন্মকালে ওরা তারে কপাল না দেখিয়া বিশ্বাস করে এই কি রে তার হাল।
ওরে বেটা,
এইভাবেই হলাম। ছেলে পোড়া তার কপাল না দেখিয়া বিশ্বাস করে এই কি রে তার হাল। একজন নিদয়ারে ভালোবেসে দুই আখি ঝরে একজন
এ কি নীলা কীর্তন শুরু দিল,
হোস রে বাজান।
গরমে একটু দাঁড়া থাকা যায়, নাটক শুরু করছে। একজন নিদয়ারে ভালোবেসে দুই আখি ঝরে বেশি জ্বালা দিলে আমি যাব মরে বন্ধু, বেশি জ্বালা দিলে আমি যাব মরে। আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে পুরাস না রে এমন করে, বেশি জ্বালা দিলে সে যাবে মরে, বেশি জ্বালা দিলে সে যাবে মরে, বেশি জ্বালা দিলে সে যাবে মরে।
শোনো, আইসা অনেক দূর থেকে, চলো তো তাড়াতাড়ি চলো তো, চলো
প্রচন্ড
এসব শুনতে আর ভালো লাগতেছে না, চলো তো।
চলো।
যাও তোমরা চলে যাও।
যত সব।
আসলে রানী, সবই আমার ভুল ছিল। গ্রামের অনেক মানুষ বলছে, বাইজিদ দেখ এত কিছু করতেছু, লাস্টে তো কিছুই করতে দেবে না, লাস্টে তোর দাঁড়ে দাঁড়ে যায় মানুষের দাঁড়ে দাঁড়ে যায় ঘুরতে হবে। আজ ওদের জন্যে এখানে ওখান থেকে সিটারি করছি, ওখান থেকে সিটারি করছি, সব জায়গা সিটারি করে করে আজকে আমার ভাই এক মানুষ করছি, মনে এক মানুষ করছি, বাবা মা, আজ আমি কিছুই না, আজ কেউ রইল না আমার সাথে। ঠিক আছে, আসলে এটাই প্রতিদান, ঠিক আছে, এটাই প্রতিদান।
কেউ থাকবি না।
যাক ওরা সুখী হোক, আমি যেমন আছি এমনই থাকি।